আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং প্রতিবারের ন্যায় আপনাদের জন্য একদমই আনকমন একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। ইন্ডিয়ান রাখি ফ্যাশনের বিউটিফুল ড্রেসের সাথে বিউটিফুল কালার নিয়ে চলে এসেছি, যেটা প্রত্যেকটি বোনের হৃদয়ে টাচ করবে। আজকে তিনটি কালার দেখাবো, এটা হচ্ছে পার্পেলের মধ্যে আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে বলে দিই, আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টগুলি পাঠাই। আপনি ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একদম ইনটেক অবস্থা আপনার কাছে চলে যাবে। খুবই চমৎকার এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, মিস করলেই কিন্তু নতুন স্টাইলের dress মিস করবেন। তো চলেন এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালারটা দেখেন, বিস্কিটের সাথে ম্যাজেন্ডার এত দারুণ একটি কম্বিনেশনে এসেছে এবং সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে শুরু করে একদম টোটালি জামাটার মধ্যে কিন্তু এই ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর নিচে এখানে কিন্তু রিবনের একটি প্যানেল পাবেন। এখানে আরেকটি বিষয় আছে, যেটা হচ্ছে টোটালি জামাটার মধ্যে অরিজিনালি সার্ভিসকি স্টোনের ওয়ার্ক করা আছে। সার্ভিসকি স্টোনটা কিন্তু উঠে না, অনেক দিন পরতে পারেন। এবং কামিজের যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে রাখি সিল্কের খুবই শাইনি একটি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, যেটা আপনাকে দেবে সব থেকে লাক্সারি লুক। যে কোনো ফ্যাশনেবল বা যে কোনো পার্টি ওয়ারে যখন যাবেন আপনার আউটফিটটা থাকবে সব থেকে আলাদা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখাবো। তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো ওড়নাগুলো এক দেখায় অসাধারণ, এত চমৎকার একটি ওড়না এই ড্রেসগুলোর সাথে আসে এবং ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা থাকে। কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক। তো রাখি সিল্কের আমাদের কাছে বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড যে ভ্যারিয়েন্ট আছে সেটা। সো আমরা এটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল, আমি প্রাইসটা একটু পরেই বলে দিব। যারা হচ্ছে সৌন্দর্য এবং রিজনেবল প্রাইসে dress চাচ্ছেন, এখান থেকে যেই কোনো একটি কালার পারচেস করতে পারেন, কারণ এত সুন্দর কালার, এগুলি প্রত্যেকটি কালারে কিন্তু মানানসই। এটা পার্পল কালারটা খুবই চমৎকার, বিস্কিটটা কমন থাকবে। জাস্ট এখানে বাকি যে কালার কম্বিনেশনটা আছে সেটা আপনারা ভিন্ন পেয়ে যাবেন। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এত চমৎকার dress হলে আর কিছুই চাই না। সুন্দর একটি dress, সুন্দর একটি কালার, সুন্দর একটি মুহূর্ত, সবকিছুকেই কিন্তু রাঙিয়ে তোলে। সো আমরা চাই সবসময় আপনাদেরকে ভালো রাখতে, আর একটা ভালো রাখার অন্যতম মাধ্যম হচ্ছে সুন্দর একটি প্রোডাক্ট। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর আজকের ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা রাখি ফ্যাশনের একদমই নতুন এই প্রোডাক্টটি পাচ্ছেন, যেটা ফ্যাব্রিকটা খুবই সফটের মধ্যে, এগুলো কটনের মতোই সফট হবে এবং পরতে খুবই কমফোর্টেবল হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার কামিজটা ব্লু কালারের মধ্যে, তিনটি কালারে মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে ডিজাইন করা আছে। এত সুন্দর একটি কালেকশন, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। ভিডিও তো অবশ্যই লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না, কারণ সুন্দর কিছু আমরা সবসময় লাইক করি। সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।